ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীনের বিয়ে হতে না হতেই বেরিয়ে আসলো চাঞ্চল্যকর এক তথ্য। জানা গেল মেহজাবীনের স্বামী আদনান আল রাজীবের সঙ্গে অভিনেত্রী সাফা কবিরের ছিল প্রেমের সম্পর্ক। মেহজাবীনের জন্যই নাকি ভেঙে যায় রাজীব ও সাফার সম্পর্ক। সত্যিই কি মেহজাবীন সাফা ও রাজীবের সম্পর্কের মাঝখানে ঢুকে আদনান আল রাজীবকে নিজের করে নিলেন চিরতরে? সেটাই জানবো এবার। অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও আদনান আল রাজীবের সম্পর্কের গুঞ্জনটা বহু বছরের, তবে কখনোই প্রকাশ্যে আনেননি তাদের কেউই। শুধু প্রেমের সম্পর্কেই নয়, গুঞ্জন ছিল দুই বছর আগেই বিয়ে হয় তাদের। অবশেষে সব গুঞ্জনকে ছাপিয়ে যখন চার হাত এক করলেন, তখন জানা গেল ছোট পর্দার আরেক অভিনেত্রী সাফা কবিরের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল আদনান আল রাজীবের। জানা যায় ক্যারিয়ারের শুরুর দিকে নির্মাতা আদনান আল রাজীবের নজর কাড়েন সাফা কবির। সেখান থেকে শুরু হয় তাদের মন দেয়া নেয়া। শোনা যাচ্ছে মেহজাবীনের সঙ্গে প্রেম চলাকালীনই নাকি সখ্যতা হয় সাফা কবিরের সঙ্গে। তবে মাঝখানে কাটা হয়ে দাঁড়ান মেহজাবীন। সম্পর্ক ভেঙে যায় সাফা ও রাজীবের। এরপর দীর্ঘদিন ধরে মুখ দেখেনি কেউ কারোর। মেহজাবীনের জন্যই নাকি ভেঙে যায় সে সম্পর্ক। অবশেষে যখন মেহজাবীনের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসলেন রাজীব, তখনও ভুলেননি সাফাকে। ঠিকই বিয়ের নেমন্তন্ন পাঠিয়েছেন রাজীব। <laughs> কিন্তু চোখের সামনেই প্রাক্তনের গলায় মালা দেবেন অন্য কেউ, তা হয়তো মেনে নিতে না পারার কারণেই সাফা কবির ফিরিয়ে দিয়েছেন সেই বিয়ের দাওয়াত। শোবিজের অনেক তারকারা সেখানে উপস্থিত থাকলেও সেই বিয়েতে যাননি সাফা কবির। তো ভিউয়ার্স, মেহজাবীনের বিয়ে হতে না হতেই এমন ঘটনা আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।